আসসালামু আলাইকুম, আমি জিন পরিসাধক। এই যে এটা উনত্রিশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, এটা সাতাশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ। এই যে আমার আসন, এই আসনে সমস্ত কার্যক্রম করে থাকি। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন। এই যে আমার mobile number zero one six zero four double seven double four five zero, imo WhatsApp Viber personal number. তা কেন বার প্রথম থেকে বলতেছি, কারণ কি জন্য অনলাইনে আপনার আমার ভিডিও চুরি করে চুরি করে তারা নিজের নামে ছেড়ে দেয়, ঠিক আছে। এই যে আমার নাম্বার কিছু দিয়ে দিচ্ছি, কারণ কি জন্য অনলাইনে দেখেন এরা ছেড়ে দেয়, ঠিক আছে। ছেড়ে দিয়ে ওদের আমার ঠিকানা, আমার সব কিছু, আমার আসন, আমার এত কষ্ট করে কাজ করা সব কিছু তারা কি করে ওদের নামে ইয়ে করে, ঠিক আছে। তা আজকে বশীকরণ কাজ করছি, বশীকরণের কাজটা দেখাবো আপনাদের। এই যে এটাও একটা বশীকরণ কাজ, এটাও একটা বশীকরণ কাজ, ঠিক আছে। তো এই যে এটা হলো কবরে পুঁততে হবে, এই যে খুব পাওয়ারফুল কাজ, ঠিক আছে। কবরে পুঁততে হবে, ঠিক আছে। ভালোভাবে দেখেন, কবরে পুঁততে হবে, বুঝতে পারছেন? ভালোভাবে দেখানোর জন্য কবরে, ঠিক আছে। এটা কি করতে হবে, তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে পোতাতে হবে। এটা কি তিন রাস্তার মোড়ে পোতাতে হবে, ঠিক আছে। তারপরে আপনার দেখাচ্ছি যে অনেক পাওয়ারফুল কাজ, এটা শ্মশানে পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে, শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এই যে এটা হলো আপনার হলো আগুনে পুঁততে হবে, ঠিক আছে। এটা আগুনে পুঁততে হবে, ঠিক আছে। তারপরে এই যে দেখেন, এই যে এটা কবরে, এটা কি কবরে মন্ত্র প্রয়োগ করা আছে, কবরে কবরে পোতাতে হবে, এই যে, ঠিক আছে, কবরে পোতাতে হবে, ঠিক আছে। তারপরে আপনার দেখাচ্ছি, একটা একটা করে সবগুলো দেখাবো, ঠিক আছে, টেনশন করেন না। এই যে ঠিক আছে, এটা হলো আপনার কুকুরকে খাওয়াইতে হবে, এটা কি কুকুরকে খাওয়াইতে হবে, ঠিক আছে, কুকুরকে খাওয়াইতে হবে। তারপরে এই যে এটা, এটা হলো কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে, কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি, ঠিক আছে, এটা এ দেখতেছেন, এটা হলো আপনার কি করতে, মাছের গলায় ঝুলায় মাছ ছেড়ে দিতে হবে, মাছের গলায় ঝোলা দিয়ে মাছ ছেড়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে বলতেছি, এই যে দেখতেছেন, এটা হলো আপনার কবরে পোতা, কবরে পোতাতে হবে। এটা কি করতে হবে, কবরে পোতাতে হবে, ঠিক আছে। তারপরে বলতেছি এই যে, ঠিক আছে, এটা হলো আগুনে পুড়ে, পোড়ার পর এটা পানিতে ফেলে দিতে হবে। এটা কি করতে হবে, আগুনে পোড়ার পর পানিতে ফেলে দিতে হবে, ঠিক আছে। তারপরে বলতেছি, ঠিক আছে, এই যে এটা হলো নদীতে ফেলতে হবে, এটা কি নদীতে ফেলতে হবে, ঠিক আছে, নদীতে ফেলতে হবে। তারপরে এই যে দেখতেছেন, এই যে এটা আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে। তারপরে এই যে এটা দেখতেছেন, এটা হলো তালার সাথে বেঁধে তালাটা নদীতে ফেলতে হবে, তালার সাথে বেঁধে তালা নদীতে ফেলতে হবে, ঠিক আছে। তারপরে এই যে দেখে দেখতে দেখতেছেন, এটা হলো অনেক পাওয়ারফুল কাজ, এটা শ্মশানে পোতাতে হবে, এটা কি শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। আর ভালোভাবে দেখেন, শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এটা বলতেছি, এটা হলো আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে। এই যে এটা আপনার এটা হলো গাছের নিচে পোতাতে হবে, এটা গাছের নিচে পোতাতে হবে, ঠিক আছে। এই এটা এটা হলো আপনার হলো এটা হলো আপনার কবর বা শ্মশান, কবর বা শ্মশান, ঠিক আছে। এই যে এটা এটা হলো আপনার হলো চুলার নিচে বা শ্মশানে, ঠিক আছে, এটা চুলার নিচে বা শ্মশানে। এই যে দুইটা আগুনে পুড়তে হবে, এই দুইটা মোমবাতির সাথে পেঁচানোর পর এই তিনটে মোমবাতির সাথে পেঁচানোর পর এটা আগুনে পুড়তে হবে, মোমবাতির সাথে পেঁচানোর পর আগুনে পুড়তে হবে, ঠিক আছে, মোমবাতির সাথে, ঠিক আছে। তারপরে এই যে দেখতেছেন এটা শ্মশানে বা কবরে বা চুলার নিচে, ঠিক আছে, শ্মশানে কবরে বা চুলার নিচে, ঠিক আছে। এটা দেখতেছেন এটা হলো কবর, এটা হলো কবর, ঠিক আছে, কবর, এটা আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে। তারপরে এই যে এটা দেখতে দেখতেছেন এই যে এটা হলো আপনার হলো কলা গাছের নিচে পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে, কলা গাছের নিচে পোতাতে হবে, এটাও আগুনে, ঠিক আছে, আগুনে। এটা আপনার কি করতে হবে, কবরে বা কবরে পোতাতে হবে বা শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে, কবরে বা শ্মশানে। আর এই যে দেখতেছেন অনেক পাওয়ারফুল কাজ, ঠিক আছে, এটা মোমবাতির সাথে পেঁচায়া এটা আগুনে পুড়তে হবে, মোমবাতির সাথে পেঁচায় আগুনে পুড়তে হবে। আর এই যে একটা দেখতেছেন শেষ যেটা ইয়া, এটা হলো অনেক পাওয়ারফুল কাজ, ঠিক আছে, অনেক পাওয়ারফুল কাজ। এটা হলো আপনার শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে, প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রী হোক, যাকে বশ করবে সেটার জন্য এটা অনেক পাওয়ারফুল কাজ, এটা আগুনে পড়। মোট এই যে এখানে, ঠিক আছে, উনত্রিশটা তাবিজ আছে, উনত্রিশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাআল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবে না, কাজ করবো। সবাই ভালো থাকবেন।